রাতের বেলা যখন ক্ষুধা লাগে, খাওয়ার জন্য কিচ্ছু না পাই, তখন ভাই বোন মিলে এরকম বোম্বাই মরিচের আচার, ঝালমুড়ি মশলা দিয়ে মুড়ি বানিয়ে খাই। আজকের ভিডিওটা ঝাল লাভারদের জন্য অনেক বেশি স্পেশাল। সো চলো ভিডিও শুরু করা যাক। আজকে দেখাবো তোমাদেরকে হোমমেড ঝালমুড়ির মশলা, যেটা থাকলে তোমরা ইনস্ট্যান্ট ঝালমুড়ি বানিয়ে খেতে পারবা বাসায়। অ্যান্ড বোম্বাই মরিচের একটা আচার আছে, যেখানে আস্ত বোম্বাই মরিচ থাকবে। এটা ডাল, ভর্তা, ভাতের সাথে খুবই খুবই মজা লাগে। এছাড়াও আছে একটা তেঁতুলের চাটনি, যেটা তোমরা যে কোনো ধরনের পাকোড়া, যে কোনো ফ্রাই আইটেমের সাথে খেতে পারবা। তো ইনস্ট্যান্ট এইসব মশলাগুলো তোমরা পেয়ে যাবা হোমমেড বাই afra পেজে। তাদের পেজ থেকে আমি নিয়েছি, যেহেতু আমার ঝালমুড়ি খুবই পছন্দ। তো ইনস্ট্যান্ট খাওয়ার জন্য যখন কোনো কিছু না থাকে বাসায়, তখন কিন্তু এরকম ঝালমুড়ি মশলা দিয়ে মুড়ি বানিয়ে খাওয়া যাবে। যে আমার ভাইয়া মাখিয়ে দিছে পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, তারপর হচ্ছে বুট থাকলে বুট দিতে পারো, এগুলো এরকম চানাচুর থাকলে চানাচুর দিতে পারো, এরকম সব কিছু একসাথে মিক্স করে জাস্ট খেয়ে দেখবা। ঝালমুড়ির মশলাটা এত মজা, এত ফ্লেভারফুল। ঝালমুড়ি মশলাটা হালকা স্পাইসি থাকবে, একটু সাওয়ারি থাকবে, আচারি একটা স্মেল থাকবে। ঝালমুড়ি মশলাটা খুবই খুবই মজা আর দামেও অনেক কম। সো তোমরা কিন্তু এরকম রমজান মাসে স্পেশাল এই ঝালমুড়ি মশলাটা নিয়ে রাখতে পারো। রমজানে যেহেতু আমাদের ঝালমুড়িটা খাওয়া হয়, তো মুড়ির সাথে এরকম একটা ঝালমুড়ির আচার মিক্স করলে মুড়ির স্বাদ তিন গুণ বেড়ে যাবে। এত বেশি মজা এই ঝালমুড়ি মশলাটা, তোমরা অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারো হোমমেড বাই afra page থেকে। আর এরপর হচ্ছে আমরা ভাত, ডাল, আলু ভর্তার সাথে খাওয়ার জন্য বেস্ট একটা আচার দেখাবো, যেটা হচ্ছে বোম্বাই মরিচ এবং আস্ত রসুনের কোয়া থাকবে। এই আচারটা যে কি মজা, মানে আমি আমার লাইফে যত বোম্বাই মরিচের আচার খাইছি এটা বেস্ট বেস্ট বেস্ট, এত মজা ছিল এটা। রসুনটা একদম সফট ছিল, বোম্বাই মরিচটাও একদম গলে গলে যাচ্ছিল। তো এরকম বোম্বাই মরিচটা সুন্দর করে ডলে, রসুনটা ডলে, সাথে হচ্ছে ভর্তা দিয়ে খেতে জাস্ট ওয়াও লাগে। যারা স্পাইসি পছন্দ করে না তারাও খেলে মনে হয় ভালো লাগবে তাদের কাছেও, এত সুন্দর স্মেল আসে আচারটা থেকে। তো আচার, বোম্বাই মরিচের আচারটা, তারপর হচ্ছে ঝালমুড়ি মশলাটা অনেক রিজনেবল, তাদের পেজে পেয়ে যাবা হোমমেড বাই afra পেজে। আর তোমরা সবাই হচ্ছে রোজার আগে অর্ডার করে রাখতে পারো, এগুলো কিন্তু অনেক হেল্পফুল। ঝালমুড়ি মশলাটা থাকলে ইনস্ট্যান্ট ঝালমুড়ি বানিয়ে খেতে পারবা। মুড়ি তো আমাদের কম বেশি সবার ঘরেই থাকে, সামনে যেহেতু রোজা আসতেছে, এরকম মুড়ির সাথে মেখে ঝালমুড়ির মশলা আর হচ্ছে এই বোম্বাই মরিচের আচার দিয়ে যে কোনো ভর্তা, ডাল দিয়ে ভাত খেতে অসম্ভব মজা লাগবে। খিচুড়ির সাথেও খুব মজা লাগবে। তোমরা এই দুইটা item must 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 order করবা, যেটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে। আমি তো অনেক জায়গার আচার খাইছি, বোম্বাই মরিচের আচারটা আসলেই খুব মজা, ঝালমুড়ি মশলাটাও খুবই খুবই ভালো। এরপর লাস্টলি হচ্ছে আমরা একটা তেঁতুলের চাটনি নিছি, যেটা যে কোনো ফ্রাই আইটেম, পাকোড়া, চিকেন ফ্রাই এগুলোর সাথেও খেতে পারবা। হালকা টক, হালকা মিষ্টি, হালকা ঝাল ছিল তেঁতুলের এই চাটনিটা। এটা এমনি এমনি শুধু শুধু খেতেও ভালো লাগবে, পাকোড়ার সাথে অনেক ভালো গেছে, মানে এত মজা লাগতেছিল। অবশ্যই অবশ্যই তোমরা যারা হচ্ছে রেগুলার এরকম ফ্রাই আইটেম খাও, ভাজা পোড়া খাও, তারা কিন্তু এরকম তেঁতুলের একটা চাটনি এনে রাখতে পারো, যে কোনো কিছুর সাথে ভালো লাগবে। আর হ্যাঁ, এটা কিন্তু ফুচকার সাথেও খুব ভালো লাগবে, ফুচকার টক হিসেবেও তোমরা খেতে পারবা, এত মজা এটা। তো আজকে ভিডিওতে দেখানো বোম্বাই মরিচের আচার, ঝালমুড়ি মশলা, তেঁতুলের চাটনি, এগুলো কিন্তু তোমরা হোমমেড afra page থেকে অর্ডার করে রাখতে পারো রোজার আগেই। বাই।